বলে যে আমি ওই জলে ডুবে মর-
মরো জাহানারা, মরো।
আপনি ফিরে এসেছেন জাহাপনা।
হ্যাঁ, আমি ফিরে এসেছি।
আপনি আমাকে ছেড়ে কোথায় গিয়েছিলেন জাহাপনা?
শোনো জাহানারা, মনের দুঃখে আমি ওই নির্জনে কাননে বনে গিয়েছিলাম আমি আমার প্রাণী বিসর্জন দিতে।
জাহাপনা, তারপর
তারপর কি হয়েছিল শোনো জাহানারা, সেখানে দেখা হয়ে গেল আমার এক মণিবরের সঙ্গে।
কি হয়েছে জাহাপনা? মণিবর, তারপর
মণিবর বলল, কেন এসেছো এই বনমাঝে? আমি বললাম, আমি এসেছি আমি আমার প্রাণী বিসর্জন দিতে।
জাহাপনা
সে বলল
কি বললো জাহাপনা?
সে বলল তোর পুত্র হবে।
আমি আমি মা হবো জাহাপনা?
হ্যাঁ তুমি মা।
মা হবো। তারপর কি বলেছে
আর কি বললো শোনো জাহানারা,
বলুন জাহাপনা।
সে বলল তার পরম আয় মাত্র বারো দিন। আমি তখন থমকে গেলাম। আমি বলবো, আমি বললাম আমি কি করব, আমি ভেবে স্থির করতে পারছি না।
কি বললেন জাহাপনা? আমি বুঝতে পারিনি।
সে বলল আমাকে
আমাদের সন্তান হবে, তার আয়ু কতদিন হবে?
তার আয়ু হবে মাত্র বারো দিন।
কি বলছেন জাহাপনা? আমি মা হইনি তাতে ভালো আছি, ওই বারো দিনের সন্তান আমি চাই না। ও মেহেরবানি খোদা, কেন তুমি আমাকে এত কষ্ট দিলে? আচ্ছা জাহাপনা, মণিবর কি আর কিছু বলেনি?
হ্যাঁ বলেছে জাহানারা, বলেছে, সে বলেছে এই বারো দিনের ছেলের সঙ্গে যদি বারো বৎসরের কন্যার বিবাহ দেওয়া যায় তার তাহলে তার পরমায়ু হবে মাত্র একশত বারো বৎসর।
কি বলেছে জাহাপনা? এই বারো দিনের সন্তানের সঙ্গে বারো বছরের মেয়ে আমি কোথায় পাবো জাহাপনা?
শুধু তাই নয়, বিবাহ রাত্রে পুত্র এবং পুত্রবধূকে বারোটি বৎসরের জন্য তাই পাঠাতে হবে ওই বনবাসে।
জাহাপনা, আমি এমন আছি এমনই থাকতে পারবো, কিন্তু আমার নিজের সন্তানকে আমি বনবাসে দিয়ে আমি থাকতে পারবো না। এটা আপনি ফিরে না।
ধৈর্য ধরো জাহানারা, ধৈর্য ধরো, ধৈর্য ধরো, তোমাকে ধরতেই হবে। এই যে এই যে ওই বিধির বিধান, আমি আমি যে কিছুই খণ্ডাতে পারবো না। চলো চলো জাহানারা, এবার আমার বিশ্রামের প্রয়োজন, তাই চলো জাহানারা।
তাই চলুন জাহাপনা।
উজির সাহেব,
কি জাহাপনা, কি আপনি ফিরে এসেছেন জাহাপনা?
হ্যাঁ উজির সাহেব, আমি রাজপ্রাসাদে ফিরে এসেছি। আমি গিয়েছিলাম মনের দুঃখে আমি আমি আমার প্রাণ বিসর্জন দিতে, সেখানে গিয়ে দেখা হয় মণিবরের সঙ্গে।
তারপর
সেই মণিবরের কথা শুনে আমি আমার রাজ্যে আবার ফিরে এসেছি। কিন্তু এখনো এখনো যে দাসেরা সংবাদ নিয়ে আসছে না কেন, আমি যে কিছুই বুঝতে পারছি না।
জাহাপনা, আপনি একটু ধৈর্য ধরুন জাহাপনা, হয়তো সখীরা এখনই চলে আসবে জাহাপনা।
ঠিক আছে,
সালাম জাহাপনা।
বলো বলো দাসী, কি সংবাদ নিয়ে এসেছো?
শুনেন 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 বাসা গো, ও বাসা বলি যে আপনারে, হাই গো, ছেলে জন্ম হয়েছে আপনার রহনে।
আলহামদুলিল্লাহ।
শুনেন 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 বাসা গো, ও বাসা বলি যে আপনারে, হাই গো, ছেলে জন্ম হয়েছে আপনার রহনে।
চাঁদের মতো রূপে তাহার গো ও বাসা ঝলমল ঝলমল তাহারে, হায় গো ছেলে জন্ম হয়েছে আপনার ঘরে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
চাঁদের মতো রূপে তাহার গো ও বাসা ঝলমল ঝলমল তাহারে, হায় গো ছেলে জন্ম হয়েছে আপনার ঘরে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
বেগম আল্লাহ বলছে দাসী গো, ও দাসী সংবাদ সাহারে, হায় গো ছেলে জন্ম হয়েছে আপনার ঘরে। খুশি সংবাদ নিয়ে এলাম গো, বাসা গোষ্ঠী গো রে, হাই গো ছেলে জন্ম হয়েছে আপনার ঘরে।
তোমার সংবাদ শুনে খুশি হয়ে আমি তোমাকে এই মুক্তোর মালাখানা পুরস্কৃত করলাম।
ঠিক আছে জাপানা, তাহলে এবার আমি আসি। সালাম।
ওয়ালাইকুম সালাম। ওয়াজির সাহেব,
বলুন জাহাপনা।
ওই মেহেরবান খোদা তাআলা আমাকে একটি পুত্র সন্তান দিয়েছে, তাই তো তার তো একটি নাম রাখার প্রয়োজন।
হ্যাঁ জাহাপনা, আমি বলছিলাম কি, আমাদেরকে রাজ জ্যোতিষকে ডেকে তার গণনা বাসনা করি, তাহলে তার নামটা আমরা রেখে দেই।
ঠিক আছে ওজির সাহেব, এই কে আছে?
এই জ্যোতিষ, রাজ জ্যোতিষকে রাজপ্রাসাদে পাঠিয়ে দে।
চতাইয়া চতরঙ্গা চতরঙ্গা চতরঙ্গা। নাম है महाराज, নাম है। এ আমাকে আবার কি জন্য স্মরণ করিয়েছে?
রাজ্য দেশে ওই মেহেরবান খোদা তাআলা আমাকে একটি পুত্র সন্তান দিয়েছে, তাই তো তুমি গণনা বাসনা করে তার সুন্দর একটি নাম রেখে দাও।
ঠিক আছে, আমি হলাম রাজ জ্যোতিষী, এই গণনা করাই হচ্ছে আমার কাজ। বসে থাকুন আপনি ওখানে, আরেক গণনা আরেক কাজটা সেরে নিচ্ছি। চতাইয়া চতাইয়া চতরঙ্গা চতরঙ্গা। যাহা ফলের হয়েছে একমাত্র পুত্র, তার নাম রাখতে হবে যেন তেন নাম নয়।
কি হলো রাজ্য দেশে?
এই তো মহারাজ হচ্ছে, এখনই হয়ে যাবে আমার গণনার কাজ। এক পরবাসার একমাত্র ছেলে, তার নাম তার নাম রেখে দিলাম রহিম বাদেশ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর নাম হয়েছে। যাও জ্যোতিষী, তোমার উপযুক্ত পুরস্কার যথাসময় পেয়ে যাবে।
ঠিক আছে, ঠিক আছে, চলে যাচ্ছি আমি। এ চাতাইয়া এ চাতাইয়া চাতারঙ্গা।
উজির সাহেব,
বলুন জাহাপনা।
আপনি তো জানেন বারো বৎসরের কন্যার সঙ্গে আমার বারো দিনের শিশু রহিমের সাথে বিবাহ না দিলে আমার সন্তানকে যে আমি বাঁচাতে পারবো না। তাই তো আমরা এই রাজ্য মাঝে ঢোল পিটিয়ে দিন, যার ঘরে আছে বারো বৎসরের কন্যা তারা যেন সবাই এসে আমার রাজ দরবারে হাজির হয়।
তাই করবে জাহাপনা,
এটা হচ্ছে বাদশাহ একাবরের আদেশ।
তাই করবে জাহাপনা। চলে যান অন্তপুরে। শুনুন শুনুন নগরবাসী, আগামীকাল শুক্রবার যার ঘরে বারো বছরের কন্যা আছে আমাদের রাজ দরবারে এসে আপনারা সকলে হাজির হবে।
উজির সাহেব,
বলুন জাহাপনা।
আপনি কি বারো বৎসরের কন্যার সন্ধান পেয়েছেন?
না জাহাপনা, আমি কোথাও বারো বছরের কন্যার সন্ধান করতে পারিনি।
বললে উজির সাহেব, বারো বৎসরের কন্যার সন্ধান তুমি করতে পারোনি?
না জাহাপনা, না জাহাপনা। তবে জাহাপনা, আমি বলছিলাম কি, আমাদেরকে রাজ জ্যোতিষ আছে না, তাদেরকে ডেকে সে গণনা ঘোষণা করে দেখো কার ঘরে আছে বারো বছরের কন্যা।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ। আমাদেরকে জ্যোতিষকে ডেকে এই মুহূর্তে রাজদরবারে হাজির করো।
আমি তাই করছি জাহাপনা। তাই কে আছিস, রাজ জ্যোতিষীকে রাজপ্রাসাদে পাঠিয়ে দে।
আবার পড়েছে দরবারে ডাক, রাজ জ্যোতিষীর নাম নাম। আমাকে আবার কি জন্য স্মরণ করিয়েছেন জাহাপনা?
শোনো শোনো জ্যোতিষী, তোমাকে গণনা বাসনা করে দেখতে হবে কার ঘরে আছে বারো বৎসরের কন্যা।
ঠিক আছে জাহাপনা, বসুন আপনি ওখানে, আর আমি গণনা করে দেখছি এখানে।
কালী কালী কালী, জয় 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 শিব শম্ভু। দে মা, দে দে মা, সত্যি বলে দে, কোথায় আছে কন্যা বারো বৎসর? পেয়েছি।
হ্যাঁ পণ্ডিত মশাই, বলো বলো কোথায় তুমি পেয়েছো সেই বারো বৎসরের কন্যার সন্ধান?
বারো বৎসরের কন্যা আপনার ঘরেই রয়েছে।
আমার ঘরে আছে অথচ আমি জানি না। বলো জ্যোতিষী, তোমার কথা যে আমি কিছুই বুঝতে পারছি না, তুমি খুলে বলো কার ঘরে আছে বারো বৎসরের কন্যা?
বলতে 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 যে বড় বড্ড ভয় হচ্ছে।
আমি তোমাকে অভয় দান করলাম, তুমি খুলে বলো কার ঘরে আছে বারো বৎসরের কন্যা?
আগামীকাল হ্যাঁ শুক্রবার বেলা দশ ঘটিকায় বারো বৎসর পূর্ণ হবে উজির কন্যা মার বা।
উজির সাহেব,
বলুন জাহাপনা।
আপনি তো জানেন বারো বৎসরের কন্যা না পেলে আমার বাপ রহিমকে যে আমি আর বাঁচাতে পারবো না। আপনার ঘরে বারো বৎসরের কন্যা থাকিতে আপনি আমার কাছে কেন মিথ্যা বলেছেন? আপনি আপনি হলেন আমার বিশ্বস্ত উজির।
জাহাপনা,
বলো
আমি তো জানতাম না জাহাপনা আমার বারো বারে আগামীকাল বারো বছর পূর্ণ হতে যাচ্ছে। তাছাড়া হে মেয়ে তো পুতুল খেলা না জাহাপনা, হয় খেললাম এই না হয় আমি একেবারে ভেঙে ফেললাম।
সাহেব, আমি অনেক আরাধনার করার পর ওই মেহেরবান খোদা তাআলা আমাকে একটি পুত্র সন্তান দিয়েছে। তাই তো সেই সন্তানের জন্য আপনার কন্যা মা রূপবানকে আমি আমি ভিক্ষা শোনাবো। আপনার কাছে ভিক্ষা চাইছি, আপনি আমাকে ফিরিয়ে দেবেন না উজির সাহেব?
জাহাপনা,
বলুন উজির সাহেব।
এ যে কখনো হতে পারে না জাহাপনা। এই বারো দিনের ছেলের সঙ্গে এই বারো বছরের কন্যার বিয়ে আমি পিতা হয়ে আমি যে কাজ কখনো করতে পারবো না জাহাপনা। আপনি আমাকে ক্ষমা করুন জাহাপনা।
উজির সাহেব, আপনি তো শুধু উজির নন, আপনি হলেন আমার ভাই। তাই তো তাই তো আমি আপনার হাত ধরে বলেছি, ভাই হয়ে ভাইকে আপনি ফিরিয়ে দিবেন না। আপনার কন্যা মা রূপবানকে আমার রহিমের সঙ্গে আপনি বিয়ে দিয়ে আপনি আমার রহিমকে বাঁচান।
এ হতে পারে না জাহাপনা, এ কিছুতেই হতে পারে না জাহাপনা। একটি বারো দিনের পুতুলের সঙ্গে বারো বছরের কন্যার বিবাহ এতে কখনো সম্ভব নয় জাহাপনা। এ আপনি আমাকে ব্যথা অনুরোধ করবেন না জাহাপনা। আমি যে আমি যে আমার বারো প্রাণের এত বড় সর্বনাশ করতে পারবো না জাহাপনা। এ আপনি আমাকে ব্যথা অনুরোধ করবেন না জাহাপনা।
উজির সাহেব, আমার একমাত্র সন্তানকে বাঁচানোর জন্য আমি আমি যে কঠোর হতে পারি তা কি আপনি জানেন?
আজ জাহাপনা, আমি জানি আপনি চাইলে আমাকে হত্যার আদেশ দিতে পারেন, তারপরে বলবো আমি পিতা হয়ে আমি যে আমার মারুফ মানে এত বড় সর্বনাশ করতে পারবো না। এ প্রয়োজন বোধে আমার মাকে গলা টিপে হত্যা করে আমি ওই নদীর জলে ভাসিয়ে দেবো, তবু তো কখনো এত বড় সর্বনাশ যাব না।
উজির সাহেব, এটাই কি আপনার শেষ কথা?
হ্যাঁ যাব না, এটাই যে আমার শেষ কথা, যাব না।
উজির সাহেব, আমি আমি আবার বলছি, আপনি ভেবে চিনতে।